Hello everyone, good afternoon. 1:30 বাজে, আজকে হচ্ছে মঙ্গলবার। অনেক অনেক অনেকটা লেট থেকে আমি ব্লগটা শুরু করছি। তার একটাই রিজন, যেহেতু আমরা গ্রামে এসেছি, আমাদের গ্রামে আজকে পুজো আছে। আমাদের নবম দোলে আমাদের যে মন্দির আছে সেখানে চাঁচর পুজো আর দোল পুজো হয়। তো আজকে চাঁচরের অনুষ্ঠান আছে, সেই কারণে কাল সন্ধ্যে থেকে লাগাতার মাইক বাজছে। আর আপনারা অনেকেই জানেন যারা চ্যানেলের সঙ্গে আছেন, মাইকে গান এই ধরনের জিনিস যখনই হবে তখনই কপিরাইট খাওয়ার 100% চান্স থাকে এবং কপিরাইট খায়। তাই সেই কারণে আমি অনেক কিছু আমাকে স্কিপ করতে হয়, আপনারা জানেন। That's why আমি শুরু করতে পারিনি। জাস্ট ফিউ সেকেন্ডসের জন্য দেখলাম মাইকটা অফ হয়েছে, জাস্ট ভিডিওটুকু শ্যুট করছি। এরপর আমি জানি না, মেবি হয়তো আমাকে পুরোটাই ভয়েস ওভার করতে হতে পারে। সকাল থেকে বেশ কিছু কাজকর্ম ছিল, সেগুলো আমি একেবারেই তুলতে পারিনি সেই কারণে। তো যাক, বাকি যতটুকু যা আছে অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে তো একই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর অনেকজনের সঙ্গে শেয়ার করতে হবে। তো সঙ্গে থাকুন, যাদের গ্রামের ব্লগ ভালো লাগে তাদের অবশ্যই ভালো লাগবে।
লাস্ট বছর থেকে এটা বাবা শুরু করেছে। আমাদের সারা বছর যতটুকু পেঁয়াজ লাগে সেটা আমাদের নিজেদের জমিতেই চাষ করে নেওয়া হয়। এই এত পেঁয়াজ দেখছেন সেখানকার।
কাকিমা মাথা খেতে হবে, মাথা খেতে হবে না, জাল না হয়, মানে যে কোনো মানুষ খেতে গেলে না জাল করতে হবে। মাথাটা মাঝে মাঝে আমি খাবো কেন আনুর বেলায় খাবো।
এটা দুপুরের জন্য মাছের ঝোল হচ্ছে।
ঝোলের মাছটা ভাজা হয়ে গেছে, হয়নি হয়নি কোথায়?
ওইটা যদি তুমি ঢাকিদের জন্য রাখো, ওগুলো বড় মাছ,
কোনটা টাকা দেবে? হ্যাঁ, 3-4 জনের কতগুলো মাছের ঝোল হবে?
এগুলো তো বড়গুলো ভাজা হয়েছে, তাই এটা তো এখনো ভাজা হচ্ছে কড়াতে।
হ্যাঁ হোক না, ঝোল ফোটার পর তো থালা হবে, মাছ ফোটা হবে।
কষানো হয়ে গেছে, তাহলে আমি জল দিয়ে দিই।
হ্যাঁ জল দিয়ে দে।
ওই বাটির জল দেবো না, এটা দুটোই লাগবে।
হ্যাঁ দুটোই দে। এটা তো মশলারই বাটি মনে হচ্ছে। আর এইবেলা বাড়ির লোক আছে, এইবেলা মাছের ঝোল হচ্ছে আর একটা চচ্চড়ি হচ্ছে মাছের তেল দিয়ে।
এতটা বেগুন দিলে তারপর? আমার তো অল্প দেওয়া ছিল।
আর রাত্রে হবে আবার, রাত্রে যারা বাজনা বাজায় ওরা খাবে দুজন করে, আজ দুজন খাবে, কাল দুজন খাবে।
4:45 বাজে এখন। লাঞ্চ করলাম ধরুন এই আধা ঘন্টা আগে। এখানে লেট হওয়ার কারণ খুব একটা ছিল না, মেবি মায়ের তো একটু সকালের দিকে মন্দিরে যাওয়ার ছিল, তো সেটাই কারণ। তবে মা অনেকবার আমায় খেয়ে নিতে বলেছিল, আমার খাবার খুব একটা রুচি ছিল না। বাট আমাদের তো কলকাতায় থেকে এরকমভাবে মাইক শোনার এতটা অভ্যেস নেই, সকাল থেকে কান ঝালাফালা হয়ে যাচ্ছে। That's why আমি আজকে ব্লগটা ঠিক করে কন্টিনিউ করতে পারছি না, কারণ এই ভয়েস ওভার করতে আলাদা করে খুব একটা আমার ভালো লাগে না, কারণ প্রচণ্ড টাইম টেকিং ব্যাপারটা হয়ে যায়। আর এখন আমার এতটা সময় থাকে না যে চটপট ব্লগটা এডিট করে আমি পোস্ট করি। দেখতেই পান, এই কারণে আমার এখন আর টাইমটা মেনটেন করতে পারি না, 12টা থেকে 2টো টাইমের মধ্যে ব্লগটা আর পোস্ট করতে পারি না। আমার যতদূর মনে হচ্ছে ইন the mean time এখানে ট্রান্সফরমারের কাছে কয়েকজন দাঁড়িয়ে আছে, তার মানে আমাদের লোডশেডিং মেবি, এই কারণে মাইকটা অফ আছে বলে এখানে হাঁটাহাঁটি করছিলাম। এখানে ব্লগ আপলোড বসিয়েছি আমি দুপুর 12টাতে, স্নানে যাওয়ার আগে। এখন বাজে 4:45, এখনও অবধি ব্লগটা আমার আপলোড শেষ হয়নি। এই কারণেই বাড়ির বাইরেটাতে একটু হাঁটাচলা করছি, যাতে ব্লগটা ফাইনালি আপলোড করতে পারি। তো ওদেরকে দেখতে পেলাম, কারেন্টটা অফ আছে, তাই ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলে নিই।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিতে বলেছে নন্দ, একটা পেঁয়াজ দিয়ে দাও, পেঁয়াজ হয়েছে তো, কাঁচা লঙ্কা কিনে এনেছে।
এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কি বলে আর ভিডিও করে
সবাই দেখছে, আমিও দেখি,
দেখি।
আমিও দেখবো।
পড়বে পড়বে, দাবাই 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 দাও, পড়বে।
না না, আর এত চুর করে দেয় নাকি?
আরে যেন সমান করে দাও,
ওই সমান করে দেয় ওরা বৌদি,
হ্যাঁ
সমান
দুটো লোক সবাই সমান।
যাকগে, হ্যাঁ
করতে ওরা অনেক অনেক চুচুর
অনেক হয়ে আছে দেখতে।
আমার চুচুড়ো হয়ে যাকগে, ঢাকিরাই তো খাবে, বাবার ঢাকিরাই খাবে।
আরে আমি ভিতরে ঢুকবো না, ঢালতে পারিস নি, হাতে বসে
আর তোরা এতগুলো আছে, এক মুঠো করে খেতে খেতে যাবি তো আবার।
না রে,
ধরে যাবে।
না, তোরা কি করবি জানি, ব্যাগ সব ডুবিয়ে দিয়ে যাবি।
ধরছে ধরছে ধরেছে,
কি যে টেরা
এই তোরা সবাই মিলে ব্যাগটা ডুবাবি পুকুরে।
আচ্ছা চল
500
দেখেছিস তোদেরকে নন্দবাবু কি সব বুদ্ধি দিচ্ছে?
কত দামি
ঝুলে মিলবি। হ্যাঁ হ্যাঁ,
আর 500
পড়ে যাবে। তো সে নাই
কত দেবো দেখ।
মুসুর ডাল।
আমার
হ্যাঁ, কি ইয়ে 500
ধরে যাবে, ধরে যাবে। তালকাটা অন্য ধরে যাবে, ধরে যাবে। এই বাবা তেরি কি লে লে এবার ঢাল,
বাবা
নিয়ে
ধরে যাবে, ধরে যাবে। ঢাল না ভাই, দেখো না ধরে যাবে। ঢালতে বলেছি, হাতে বস নাই।
ধরে গেছে।
আছে, ধরে গেছে, হয়ে যাবে।
দাদা কি আপনি হেরে গেছে?
এত কি রে বাবা, মুখ লাল হয়ে যাবে।
কতগুলো দিন, কতগুলো খাবে? কতগুলো খাবে না, কতগুলো খাবে না, ওরা কেটে কেটে দেবে।
এ মাকে দেখ, এক হাতে মুড়ির ড্রাম আর এক হাত দিয়ে যুদ্ধ করতে যাচ্ছে।
নন্দ পেঁয়াজ পচিয়েছে, সেই পচা পেঁয়াজ তোমার মাথায় দেবো।
ও মা, ও মা, সে যেমন করে বোম ছড়ে, তুমি একটা একটা পেঁয়াজ তুলে নিয়ে নিয়ে ছুড়ে দিই মাথার উপর।
পেঁয়াজ পচে দেখ, সে পচা পেঁয়াজ যদি নন্দর মাথায় না দিয়েছে, আমি কি বলেছি?
প্রায় সন্ধে 6:30টার কাছাকাছি কোনো একজন বন্ধু আমাকে বলেছিলেন সন্ধ্যের একটা ব্লগ শেয়ার করার জন্য। তাকে আমি কথা দিয়েছিলাম যে অবশ্যই করব, টাইমিংটা যদিও বলিনি। শহরের দিকে সেরকমভাবে ফ্ল্যাটের মধ্যে সন্ধে দেওয়ার সেরকম থাকেও না, আর ওই সময়টা আমি একটু ঘুমাই। তো আজ যখন আছি আমার দেশ বাড়িতে অনেক কিছু ঘুরে টুরে অনেকটা বাড়ির এরিয়া বলে সন্ধেটা দেওয়া হয়, তবে চারদিকে এতটাই অন্ধকার নেমে গেছে প্রপারলি আমি দেখাতে পারবো কিনা জানি না, তাও একটু শেয়ার করব যাকে আমি কথা দিয়েছিলাম তার জন্য অবশ্যই। পাকা বাড়িটা তো এখনও সম্পূর্ণটা আমাদের রেডি হয়নি, ঠাকুর ঘরের জায়গাটা এখনও সেই সিঁড়ির ওপরই ঠাকুরের জায়গাটা আছে। এখানটা একটু অন্ধকার, একটু অসুবিধে হতে পারে। শহরের দিকে যেমন সন্ধে দেওয়া সেরকমভাবে খুব একটা রেওয়াজ মনে হয় না কারো বাড়িতে সেরকম আছে, তবে অনেকেই যারা চাকরি করেন তারা ফিরে এসে একটা হয়তো ধূপ বা একটা করে মোমবাতি জ্বেলে দেন। তবে গ্রামের দিকে কিন্তু এখনও একই রকমভাবেই সন্ধে দেওয়ার প্রচলন আছে, এবং সেটা ভীষণভাবে টাইম ধরে, যখন যেরকম মাস পরে টাইম এগিয়ে আসে সেই ধরনের টাইম মেনটেন করে কিন্তু এখানে সন্ধে দেওয়া হয়। তো এখন আমাদের বাড়িটা যেহেতু অনেকটা এরিয়া জুড়ে, অনেকটাই ঘুরে ঘুরে সন্ধে দিতে হয়। আগে যখন আমাদের খামার বাড়ি যেখানে, ওখানে যখন ধান রাখা হতো ওই জায়গাতে গিয়েও কিন্তু সন্ধে দিতে হতো। এখন তো আর সেসবগুলো খুব একটা নেই। তাও দেখুন আপনারা তো জানেন আমাদের গ্রামের বাড়িটা অনেকটা বড় এরিয়া জুড়ে, তাই একদম তুলসী মঞ্চ থেকে শুরু করে যেখানে ধানের গোলা আছে সেখানে, তারপর আমাদের ষষ্ঠী পুজো যখন হয় যে বেলগাছে হয় সেখানে, তারপরে তো আসল আছেন যিনি আমাদের মা, যিনি স্বপ্ন দিয়ে এসেছেন এই বাড়িতে, নিশ্চয়ই সবার মঙ্গল সাধনের জন্যই উনি এসেছেন। তো ওনাকে আলাদা করে ওনার জায়গাতে সন্ধে দিয়ে, এটা আমাদের বাইরের দিকের যেটা মেন এন্ট্রান্স, সেখানে চারদিক ঘুরে টুরে বেশ সন্ধে দেওয়াটা আশা করছি যিনি চেয়েছিলেন তার ভালোই লাগবে। তো আপনি জানি না আপনি দেখছেন কি না, এই আজকের ব্লগটা কিন্তু স্পেশালি আপনার জন্য। কাইন্ডলি আপনি যদি দেখে থাকেন আজকের ব্লগ, একটা কমেন্ট করে আপনি জানাবেন আপনার ভালো লেগেছে কি না। আমি আপনাকে কথা দিয়েছিলাম যে অবশ্যই আপনার সঙ্গে আমি শেয়ার করব, তবে একটু সময় লাগবে, সেরকম পরিস্থিতি না পেলে তো শেয়ার করতে পারি না। তো আজকে আপনার জন্য এটা রইল, আশা করছি আপনার খুবই ভালো লাগবে।
কি কি রান্না করছো?
পোস্ত হবে, আলু পোস্ত, মুসুর ডাল, মাছের ঝাল, পটল ভাজা, আর ওবেলার একটু সেদ্ধ আছে।
আলু পোস্ত, তরকারি আছে।
কোলে করবে একদিন, আর 20 বছর যাক।
এসো এসো কোলে এসো, এক কাঁধে নিয়ে ঘুরি,
এখন তুলতে পারবে না, যেতে পারবে না, হাঁটতেও পারবে না, হাঁটতেও পারবে না।
হিঁচড়ে হিঁচড়ে নিয়ে যাবো।
কোলে করবে। আর
ও বৌদি, সব রান্না কমপ্লিট হয়ে গেছে?
না, এই মাছের ঝালটা হবে।
আর ওখানে কি হচ্ছে? ডাল ভাত হয়ে গেছে, আসল জিনিস হয়ে গেছে।
হ্যাঁ, ডালটা সেদ্ধ হচ্ছে, সব ফুটছে, হ্যাঁ ফুটছে গো, হ্যাঁ ফুটছে, এই ফুটে উঠে।
আচ্ছা, সকালে যা যা নিয়ম কানুন মা মন্দির থেকে করে এসেছে সেগুলো তো কিচ্ছু আমি মন্দিরে যাইনি তাই শেয়ার করা হয়নি। তো মায়ের মুখ থেকে শুনে নিই কি হয়েছে মা মন্দিরে আজকে কি কি অনুষ্ঠান আছে, একটু ইন ব্রিফ তুমি করে দাও।
ওই তো গত বছরে তোর ইয়ে দেখলি, ভিডিও দেখলি তো পাবে। মাথায় করে
যারা নতুন দেখছে, যেমন মলিদিরা নতুন দেখে নিশ্চয়ই,
আমি মাথায় করে ধুনো পড়িয়েছি, যদি ধুনো পড়ানো কি জিনিস জানে, মাথায় করে ধুনো পড়ানো হয়েছে। আর
মায়ের কোনো একটা মনস্কামনা ছিল, সেটা অ্যাচিভ করার মেবি হয়তো অ্যাচিভ হয়ে গেছে, বা সেই পারপাসে একটা মানত ছিল, সেই কারণে মাথায় করে ধুনো পুড়িয়েছে। ওকে, 4 বছর, ওকে।
4 বছর চল এটা নিয়ে হলো। আর বুকের রক্ত দিই বাবাকে।
আর বুকে রক্ত দাও, সেটাও কোনো একটা মানতের জন্য বুকে রক্ত দেয়। মানে আমাদের যিনি ধর্মরাজ উনি বাবা বাঁকুড়া রায়, তো ওনার কাছে বুকে রক্ত দিয়েছে আর যা যা ছিল করেছে। আমি তো যাইনি তাই শেয়ার করতে পারবো না। আর আমার ভাইজি আছে এখানে, অনেকেই চেনেন যারা পুরোনো ব্লগ দেখেন। যদি তুই মন্দিরে যাবি তো, যদি পারিস এই মোডে একটু ভিডিও করে আনবি। আচ্ছা, পটল ভাজাটাও তো হয়ে গেছে,
পটল ভাজা হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, পোস্ত, মাছের ঝালটা লাস্ট হয়ে যাবে।
এটা হলেই লাস্ট। পোস্ত, আরে বাবারে, আগেরবার পোস্তটার বিরাট ডিমান্ড ছিল, আমরা লাস্টে খেয়েছি, আমরাই পাইনি ঠিক করে। মাছ তো বেলা থেকে ভাজা আছে, অসুবিধা নেই।
আর ডালটা সিদ্ধ হচ্ছে তো।
আর ডালটা শুধু ফোড়নটা দিয়ে দিলেই হয়ে যাবে। বৌদিরও আমার মতো শখ জেগেছে, আমরা খেয়ে দেখবো কি হয় খেলে।
কাকুকে বলতে গেছে, হ্যাঁ সুস্থ হয়ে গেছে,
সবাইকে মোটামুটি আমাদের খাওয়ানো হয়ে গেছে, ঢাকিরাও খেয়ে চলে গেছে, আর আমরা তিনজন
সুস্থ
কষাটা কেমন হয়েছে
এদিকে।
ও তো মদ খেয়ে ফুল
তারপরে তুলছে।
বাবা খাচ্ছে টেবিলে, বৌদি, মা আর আমি।
একবারে। হ্যাঁ, তাহলে তোমার ম্যানেজারগিরিটা বেরিয়ে যাবে।
কিম্ভূত কিমাকার আমার মা সাজিয়েছে। সবাইকে বেশ সুন্দর বসিয়ে সাজিয়ে খাওয়াতে আমার খুব ভালো লাগে।
তোমার অনেক কিছু হয়েছে।
অনেকদিন পর আমি বসিয়ে সাজিয়ে খাওয়ালাম, আমার বেশ ভালো লেগেছে। জননী একটু মুখটা দেখাও,
হ্যাঁ,
সাগর ফল সাগর ফল সত্য রয়েই গেল।
মন্দির থেকে ঘুরে চলে এসছে মা।
এই আমি খেতে বসে পড়ছি। হ্যাঁ হ্যাঁ,
তারপর দিনেও ওকে বলছি, বলছে হ্যাঁ রে ফেরত।
ওটা তো উঠেই গেল।
ভাইজির এখন ইচ্ছে হয়েছে ভিডিওটা করবে, কারণ আমি পোস্তর পুরো গামলাটা ধরে বসে পড়েছি। কি করব দেখুন, এটা আমার থালা, আমি অলওয়েজ চেটে পুটে খাই,
ধুতে হবে না।
ওই কারণেই আমার চেহারাটা এবার লাফিং বুদ্ধা হয়ে যাচ্ছে।